বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল। ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ।
নমস্কার, অসীমা ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন এবারে বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। বন্ধুরাও এসেছে, কিন্তু ওরা বেশি কিছু দেখতে পাবে না, 7টার উপর হয়ে গেছে সময়, সবাই বাড়ি ফেরার উদ্দেশ্যেই বেরিয়ে যাচ্ছে। কিন্তু ছেলে মেয়ের বায়না, সেই ঢোকার সময় যখন দেখেছিল গেম জোনটা, তো ঠিক চলো আগে গিয়ে দেখি কী গেম আছে। তো এখানে সব ইউনিক গেম, এগুলো মানে এখানে ছিল না, এখানে এই নতুন করেছে, কারণ এর আগেও আমরা এসেছি কখনো দেখিনি। আর এই যে দেখুন রিল্যাক্স চেয়ার, বডি রিল্যাক্স করার জন্য এখানে অলরেডি দুজন <laughs> শুয়ে রিল্যাক্স করছে। আর ভীষণ ভিড় গেম জোনেও, সব গেমগুলোতেই বাচ্চারা ভর্তি, সব এনজয় করছে, আর ভীষণ ভিড়। আর আমার ছেলে মেয়েও ধরেছে, ওরাও মানে আগে দেখে নিচ্ছে তারপরে গেম চড়বে। তো সব কিছু মোটামুটি ইউনিক, কোনোটাই পুরনো কিছু লাগছে না, নতুনত্বই লাগছে। তো সেই জন্য ওরাও দেখছে যে আমরাও ইয়ে করবো। আর এত লাইন, এত ভিড়, তো বললাম যে অনেক রাত্রি হয়ে গেছে, চল এগুলো আর করতে হয় না, সময় লাগবে অনেক, অলরেডি লোকজন বসে আছে। আর এটাই কি হয় তো জানি না, পরে আবার দেখলাম সবগুলোই দেখলাম খুব ইউনিক, মানে এই যে কার ড্রাইভিং বা এই যে হেলিকপ্টারের অনুভূতি, মানে কি মানে এগুলো এই যে চোখে গ্লাসগুলো দিয়েছে, মনে হবে যেন ও নিজেই হেলিকপ্টার চড়ছে। অনেকেই হয়তো দেখেছে, কিন্তু আমার দেখা এই প্রথম। তো এখানে কার ড্রাইভ করছে, আর রিল্যাক্স চেয়ার, আর এখানে হেলিকপ্টার, আরও বিভিন্ন রকম বাচ্চাদেরও গেম আছে। আর একটা ওই যে কালো মতন দেখলেন যে কেউ বসে নেই, ওটা আবার দেখছি দুজন মানুষকে, মানে দুজন বসে ওটাও একটা রাইডস। আর এই যে দেখুন, এই যে পেছনে স্ক্রিনের দেখা যাচ্ছে, আর ওর চোখে ওই লেন্সটা মানে এটা পরিয়ে দিয়েছে, যাতে ও মানে ও নিজেই ড্রাইভ করছে এরকম ফিল করতে পারবে। তো এইসব দেখতেছি। তারপরে এখানে এই যে বাচ্চাদের ওইগুলো মনে হবে যে ওই স্ক্রিনে যেগুলো দেখাচ্ছে ওরা নিজেরাই অনুভব করতে পারবে। তো দেখতেছি এই সময় আবার বন্ধু ফোন করলো যে আমরা ঢুকে গেছি 5 নম্বর গেটে। তো আমি বললাম ওয়েট করো আসছি। 4 নম্বর গেটে এই গেম জোনটা আছে, আর ওরা ঢুকেছে 5 নম্বর গেটে, অনেকটাই দূরে। তো আমি সত্যি কথা বলতে জানিও না, আমি আবার বাইরে গিয়ে একজনকে জিজ্ঞেস করলাম যে 5 নম্বর গেটটা কোন দিকে, তো উনি দেখালো। তারপরে ফোনে কথা বলতে বলতে আবার দুজনে মিট আপ করলাম। আর এইখানে দেখুন এত ভিড়, আর সবাই মানে নিজেদের বাচ্চাদেরকে বসিয়ে ফটো নিচ্ছে, ভিডিও নিচ্ছে, তো সেই জন্য মানে ঠিকমতো দেখাও যাচ্ছে না। আর এই যে দেখুন, এটা তখন খালি ছিল। এই যে বন্ধুদের পেয়ে গেছি, বাইরে বেরিয়ে দেখছি সবাই ভিড় ফাঁকা করে সব বাড়ি ফেরার জন্য যাচ্ছে। আর এই যে আমার বন্ধু চলে এসেছে, বন্ধু বলতে পারো বোনও বলতে পারো, কারণ এটা আমার বাড়ির সামনে, ও ওর ছেলে আমার ছেলে একই মাঠে খেলতে যায়, সেই থেকে বন্ধুত্ব। তো ওর পরিচিত ওই বোন এসেছে, ওদেরকে নিয়ে ও এলো। আর এই যে দেখুন, এইটা তখন দেখছিলাম যে দুটো বাচ্চা বসেছে, তারপর তো চলে গেলাম। ফিরে এসে দেখলাম যে এত ঘুরোচ্ছে, আর ওইটা দেখে আমার মেয়ের খুব ইচ্ছে যে ওতে চড়বে, আর ছেলের ইচ্ছে এই ছোটো বাচ্চাদেরগুলো চড়বে। তো ওরা বলল ঘুরবে প্রথমে, তো ওদের বাচ্চারাও আছে, ওরা ধরেছে চলো কি গেম জোন আছে ওখানে দেখে আসি। ফাইনালি ওরা এসে দেখছি ওদেরও ভালো লেগে গেছে, বাচ্চাদেরও ভালো লেগে গেছে, কেউ আর পার্কই ঘুরলো না, সব ওখানেই সব সময় কাটিয়ে আমরা সবাই বাড়ি ফিরলাম। ওখানেই সময় বলতে ছেলের জন্য টিকিট কেটেছে, মেয়ের জন্য, মেয়ে কেউ পার্টনার পাচ্ছে না, দুজন ছাড়া বসবে না, এগুলোতে করবে না দুজন ছাড়া। আর আমার ভীষণ ভয় লাগে, আমার বন্ধুকে বললো ও করবে না, ওর বাবা বলছে আমিও করবো না, এরকম ঘোরানো মাথা ঘোরাবে আমার। তারপরে ফাইনালি ওই যে ওদের সঙ্গে এসেছিলো একটা বোন, ও রাজি হলো, ওর সঙ্গে এই যে মেয়ে বসলো।
তো আমি বললাম এত ডেঞ্জার গেম, ও খুব ডেঞ্জার, দেখেছেন তো সেই দুর্গাপুজোর সময় মেলা দেখতে গিয়ে কীরকম একটা রাইডসে চড়েছিল, ডেঞ্জার রাইডস, ওগুলো চড়তে ওর খুব ভালো লাগে। আর আমার তো হৃৎপিণ্ড একদম <laughs> বাইরে বেরিয়ে চলে আসে, আমি একদম মানে আমার ভালো লাগে না, নাগরদোলাও চড়তে পারি না, আমার খুব ভয় লাগে, কেন জানি না। আর ডিস্কো টিস্কো কোনো কিছুই চড়তে পারি না। তাই এখানে ওরা সব এনজয় করছে, আর ওদিকে ছেলে আর ছেলের বন্ধু ওরাও দেখছি ওই রাইডসে বসে গেছে, একই সঙ্গে দুজনেরই শুরু হয়েছে। এই যে দেখুন, আর এত ভিড়, ঠিক মতো করে ক্যামেরা ধরতেও পারছি না, সবাই মোবাইল নিয়ে ফটো তোলায় ব্যস্ত। আর এত ভিড় মানে কি বলবো, 1 জানুয়ারি বলে। এখানে আবার তিনজন করে এই যে দেখাচ্ছে।
ও ওর মধ্যে ঢুকে গিয়ে চারদিক দেখছে।
ফাইনালি এদের রাইডস কমপ্লিট হলো, তবে পুরোটা দিতে পারলাম না।
হ্যাঁ, একদিকটা জ্বলছে না তো।
চলুন, বাচ্চাদেরও গেম শেষ হলো। আবার ওই যে বন্ধু এসেছিলো ওর বোনের ছেলেও আবার লাস্ট পর্যন্ত চললো, সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপরে বেরিয়ে এসে দেখলাম যে দুজনে দুটো হেয়ার ব্যান্ড কিনে মাথায় পরে ঘুরছে। তারপরে একটা দেখলাম তো জ্বলছে না বলতে আবার পাল্টে নিয়ে এলো। চলুন সবাই এবারে বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে যায়। এমনিতেই মানে ইয়ে হয়ে গেছে, পার্ক বন্ধ হয়ে যাবে। আর এটা দেখে করুণার কথা খুব মনে পড়ছে। আর এখনও তো করুণা আবার নাড়াচাড়া দিয়ে উঠেছে, টিভির চ্যানেলে ট্যানেলে দেখাচ্ছে। তো এটা যখন আমরা এসেছিলাম তখনও করুণা ছিল।
হ্যাঁ হ্যাঁ, হেয়ার ব্যান্ডগুলো, হ্যাঁ, ইউনিক ইউনিক জিনিস,
এই হেয়ার ব্যান্ড
সবই তুলে নি।
ইউনিক জিনিস।
এই দেখো রেমবো খরগোশ।
এইগুলো কি, এই স্টিকগুলো?
সব ভ্যারাইটিস, আর কিছু না।
ঘোরাফেরা খাওয়া দাওয়া টুকটাক হলো। তারপরে এই যে দেখুন সব এবারে খেলনা যত দেখেছে, এবারে মাঠ ফাঁকা হয়েছে, সবের এবারে বায়না, এটা কিনবে ওটা কিনবে। তো যে যা কিনেছে, এই যে দেখুন একে মুখাস কিনেছে, আমার ছেলে আবার সেই গোল কোমরে রিং দিয়ে ঘোড়াটা কিনেছে। আমি বললাম কিনিস না, বাচ্চা তো কথা শোনে না। আর সবাই একটা করে হেয়ার ব্যান্ড কিনেছে, আমাকে বলছিল কিনতে, আমি বলি না না, আমি কোথায় পরে ঘুরবো, আর আমার ভালো লাগে না ওগুলো। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। 1 জানুয়ারির দিনটা তো খুবই ভালোভাবে কেটে গেল। এবারে সবাই বাড়ি যায়। তো এক্সপেক্ট করিনি যে এই বছর 2025 এভাবে কাটবে। তো যাই হোক, আনএক্সপেক্টেড জিনিসগুলোই সবসময় ভালো হয়। প্ল্যান করে কোনো কিছু করলে প্ল্যান সাকসেস হয় না, হঠাৎ করে কোনো কিছু মানে এ করলে সেগুলো দেখেছি সাকসেস হয়। তো যাই হোক, 2024 তো যেমন তেমন করে কেটে গেল। আশা করছি 2025 যেন সবার ভালোভাবে কাটুক। আমরা তো ভালোভাবেই কাটালাম দিনটা, বাকি জানি না আগামী দিনগুলো কীভাবে যাবে। তো আশা করি সবার যেন ভালোভাবে যায়। আর এই যে আমরা গাড়ি পেয়ে গেছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর পুরো গাড়িটা আমাদেরই লোকজন আছে। আর আরেকটা কথা হচ্ছে, এই গাড়ি করেই আমরা যখন পার্কে গেছিলাম তখন এই গাড়ি করেই গিয়েছিলাম। তো চলুন বাড়ি চলে এসেছি, সবাই ভালো থাকবেন।